আজ কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে ফের ভৎসনার মুখে রাজ্য সরকার। রাজ্যে কি জরুরি অবস্থা চলছে? রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করার নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে রীতিমতো মুখ থুবড়ে পড়ল রাজ্য সরকার। একাধিক মামলায় এর আগে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, নিম্ন আদালতে বারবার ধাক্কা খেয়েছে রাজ্য। তার মধ্যেই কিন্তু রাজ্যের সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাতে আর মাত্র ছ থেকে সাতটা মাস বাকি। তার মধ্যেই কিন্তু আজ বিকেলেই রাজ্যে জারি হতে চলেছে এসআইআর। নির্বাচন কমিশন চারটে পনেরোয় দিল্লিতে বিজ্ঞান ভবনের জরুরি বৈঠক ডেকেছে। তার আগেই কিন্তু কলকাতা হাইকোর্টে একটি মামলা চলছিল বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে। সেই মামলাতেই কিন্তু রাজ্যের জরুরি অবস্থা নিয়ে একেবারে বেনজির সিদ্ধান্ত বিচারপতি দেবাংশু বসাকের। রাজ্যকে তুলোধনা করে রীতিমতো কড়া নির্দেশে গোটা রাজ্য জুড়ে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করার নির্দেশ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আজ যা ঘটল কলকাতা হাইকোর্টে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কলকাতা হাইকোর্টের নির্দেশে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি, চরম অস্বস্তিতে নবান্ন, বকেয়া প্রাপ্য নিয়ে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট এবং বিভিন্ন নিম্ন আদালতের উন্নয়নমূলক কাজ আটকে রয়েছে, অর্থের অভাবে কোনো কাজ এগোচ্ছে না। সেই সংক্রান্ত মামলায় এবার রাজ্যকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিল উচ্চ আদালত। বলল, রিজার্ভ ব্যাংকে রাজ্যের অ্যাকাউন্ট নম্বরই সিজ করার নির্দেশ দেওয়া হবে। পাশাপাশি মামলার পরবর্তী শুনানিতে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে সশরীরে আদালতে হাজির থাকার নির্দেশ দিয়েছে আদালত। আদালতের উন্নয়নমূলক কাজের জন্য রাজ্য কেন অর্থ বরাদ্দ করছে না তা নিয়ে আগেই প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। সোমবার সেই মামলায় রাজ্যের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট নম্বর চায় হাইকোর্ট। আদালত বলে, মুখ্য সচিবকে বলুন অ্যাকাউন্ট নম্বরটা দিতে, আমরা সিজ করার নির্দেশ দেব। অভিযোগ, রাজ্য অর্থ বরাদ্দ না করায় আদালতের ছত্রিশটি প্রকল্পের কাজ আটকে রয়েছে। গত তিন বছর ধরে বিএসএনএল বিল দেওয়া হয়নি, পাঁচ কোটি টাকার বেশি অর্থ আটকে রয়েছে বলে অভিযোগ। রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি বসাক বলেন, প্রথম লাইনই মিথ্যা কথা বলা হয়েছে। গত তিন বছর ধরে বিল বকেয়া। রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে? বিল না দেওয়ার কারণে বিএসএনএল যদি পরিষেবা বন্ধ করে দেয় তখন কি হবে? তিন বছর যথেষ্ট সময়, বিল দেওয়ার প্রয়োজন মনে করেননি। রাজ্যের কর্মীদের সঠিকভাবে বেতন দিচ্ছেন না। হাইকোর্টের কাজে অর্থ বরাদ্দ কি প্রশাসনিক কাজের মধ্যে পড়ে না?
বিচারপতিরা রাজ্যের কাছে জানতে চান রাজ্যের অ্যাকাউন্ট কোন ব্যাংকে রয়েছে। রাজ্যের আইনজীবী জানান, রিজার্ভ ব্যাংকে রাজ্যের অ্যাকাউন্ট আছে। এরপরই বিচারপতিরা বলেন, আমরা রিজার্ভ ব্যাংকে বলছি কোনো টাকা না ছাড়তে, আদালতের অনুমতি ছাড়া যেন টাকা ছাড়া না হয়। বিএসএনএল সার্ভিস বন্ধ করে দিলে কিছু বলার থাকবে না। হাইকোর্টের অবস্থা যদি এমন হয়, নিম্ন আদালতে কি হচ্ছে? সোমবার এই মামলার শুনানি চলাকালীন আদালতে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ দপ্তরের আধিকারিক। তার কাছেও রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর জানতে চান বিচারপতিরা। ওই আধিকারিক জানান, অ্যাকাউন্ট নম্বর তার জানা নেই। এরপরে বিচারপতিরা বলেন, আমরা বসে থাকবো, জেনে এসে এখনই বলুন, মুখ্য সচিবকে বলুন অ্যাকাউন্ট নাম্বারটা দিতে। অর্থ দপ্তরের আধিকারিক আদালতে জানান, রাজ্য দুদিনের মধ্যে অর্ধেক টাকা মিটিয়ে দেবে। তা শুনে বিচারপতি প্রশ্ন করেন, কেন দুদিন সময় লাগবে? এখন তো সঙ্গে সঙ্গে টাকা পাঠানো যায়। জবাবে আধিকারিক জানান, রাজ্য সরকারের ছুটি রয়েছে। জবাব শুনে ক্ষুব্ধ বিচারপতি বলেন, ছুটি? আজ ছুটি? ইন্টারনেটে কি ছুটি? এই আদালত কি ছুটিতে? আজ যদি সার্ভিস বন্ধ হয়ে যায় তখন কি হবে? মামলার শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন করেন রাজ্যের আইনজীবী। তার প্রেক্ষিতে বিচারপতি বলেন, এক মাসের মধ্যে আমরা মিটিং করতে বলেছিলাম, কিছুই অগ্রগতি হয়নি। প্রশাসনের সর্বোচ্চ পদে রয়েছেন মুখ্য সচিব। রাজ্য জানায়, আপাতত ষাট লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হয়েছে, আগামী তিরিশে অক্টোবরের মধ্যে বাকি টাকা দেওয়া হবে। বিচারপতিরা বলেন, আমরা বাকরুদ্ধ, বলার কিছু নেই। রাজ্যের আইনজীবী বলেন, দয়া করে একটু সময় দেওয়া হোক। বিলের দুই দশমিক নয় কোটি টাকা মঞ্জুর করা হয়েছে, কিন্তু সেই টাকা আদৌ আদালতের হাতে এসেছে কিনা তা জানতে চান বিচারপতিরা। রাজ্য জানিয়েছে, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই মামলায় সওয়াল করবেন, তাই একটু সময় দেওয়া হোক। এর প্রেক্ষিতে আদালত জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি আগামী দশই নভেম্বর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। কার্যত মুখ থুবড়ে পড়ল রাজ্য সরকার। হাইকোর্টের বকেয়া মামলায় রীতিমতো তুলোধনা করে ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। অর্থ দপ্তরের সচিব থেকে শুরু করে রাজ্যের মুখ্য সচিবকে পর্যন্ত তুলোধনা করে ছাড়লেন। রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিন, রাজ্যের অ্যাকাউন্ট নাম্বার সিজ করে দিতে বলবো। আমরা নির্দেশ দেব, আদালতের নির্দেশ ছাড়া কোনো টাকা যেন রাজ্যকে না দেওয়া হয়। রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে? একের পর এক প্রশ্ন বানে রীতিমতো রাজ্যের মুখে চুনকালি। কার্যত কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের। সরকারি কর্মচারীদের সঠিকভাবে বেতন দেন না, হাইকোর্টের বকেয়া মেটান না, বিএসএনএল এর দীর্ঘদিন ধরে বকেয়া মেটাননি, বিল দেননি। আদালতের এই হাল যদি হয়, হাইকোর্টের যদি এই পরিস্থিতি হয়, নিম্ন আদালতগুলির কি পরিস্থিতি? হাইকোর্টে কোনো উন্নয়নমূলক কাজ করেনি রাজ্য সরকার, এবং তার সাথে সাথে বিএসএনএল যদি এক্ষুনি পরিষেবা বন্ধ করে দেয় তাহলে কি হবে?
তিন দিন সময় নয়, এক্ষুনি বকেয়া মেটান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে আর্থিক জরুরি অবস্থা এবং তার সাথে সাথে রিজার্ভ ব্যাংকের রাজ্যের অ্যাকাউন্ট সিজ করে দেওয়ার কড়া নির্দেশ দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। রাজ্যের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ইস্যুতে, এই আর্থিক ইস্যুতে, বকেয়া ইস্যুতে রাজ্যের সরকারি কর্মীরা বারবার আদালতে ছুটেছেন। বিভিন্ন মামলার ক্ষেত্রে পেনশন বন্ধ থেকে শুরু করে রিটায়ারমেন্ট হয়ে বকেয়া টাকা পাচ্ছেন না, একাধিক ইস্যু, এবং বকেয়া ডিএ মামলা তো দীর্ঘদিন ধরে চলছে। অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগগুলি ওঠে, রাজ্য খেলা মেলা দান ছত্রে কোটি কোটি টাকা বিলিয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো আগে প্রয়োজন, আশু প্রয়োজন, হাইকোর্টের যে বকেয়া কোটি কোটি টাকা, সেই টাকা মেটানোর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ঠিক মতো দিচ্ছেন না, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা কর্মচারী, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক এস এস কে এম এস কেদের দীর্ঘ আট বছর ধরে এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য। দীর্ঘদিন ধরে কিন্তু রীতিমতো অসহায়ভাবে দিন কাটাচ্ছেন সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা, যারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন। রাজ্যে যখন শিক্ষকের আকাল চলছে, রাজ্যে যখন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়ে গেছে, তখন এত কম বেতনেও কিন্তু তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রেখেছেন। তাদের অবস্থাও কিন্তু শোচনীয়। তার মধ্যেই কিন্তু এবার বকেয়া মামলায় হাইকোর্টের টাকা পর্যন্ত দেয়নি রাজ্য, সেই মামলাতেই কিন্তু রাজ্যকে তুলোধনা করে ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বন্ধুরা কি বলবেন, আজ কলকাতা হাইকোর্ট যা নির্দেশ দিল, রাজ্যকে রীতিমতো একের পর এক ভৎসনা করলো। বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সত্যিই কি রাজ্যে রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্ট সিজ করে দেওয়া উচিত? রাজ্যে কি জরুরি অবস্থা ঘোষণা করা উচিত? আপনারা কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, দুদিনের মধ্যে রাজ্য এই বকেয়া মেটায় কিনা, তারপর পরবর্তী শুনানিতে ঠিক কি সিদ্ধান্ত নেয়, দশই নভেম্বর পরবর্তী শুনানিতে কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।